তারেক রহমানকে যারা অশ্লীলভাবে গালাগালি করছে, তাদের মনে রাখতে হবে যে এমনও সময় আসবে যে তাদেরকেও মানুষ গালাগালি করতে কুণ্ঠাবোধ করবে না। শেখ হাসিনা হেলিকপ্টারে চড়ে পালিয়ে গেলেও তার দোসররা কিন্তু এখনো আপনাদের চারপাশে ঘোরাফেরা করছে। বিভিন্ন রাজনৈতিক দল তারা জানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি। আজকে এই বাস্তবতায় আমরা দাঁড়িয়ে আছি। গতকালকে আপনারা গোপালগঞ্জের ঘটনা দেখেছেন। এই ঘটনা থেকে কি প্রমাণ হয়? প্রমাণ হয় যে শেখ হাসিনা হেলিকপ্টারে চড়ে পালিয়ে গেলেও তার দোসররা কিন্তু এখনো আপনাদের চারপাশে ঘোরাফেরা করছে, আমাদের চারপাশে ঘোরাফেরা করছে। আজকে এখনো ষড়যন্ত্র চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীর বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র চলছে। কারণ এই বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশে যারা রাজনীতি করছে এখন বিভিন্ন রাজনৈতিক দল, তারা জানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি। আজকে বিএনপি কে যদি ঠেকানো যায়, বিএনপির নেতাকে যদি অশ্লীলভাবে গালি দেওয়া যায়, যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি দেশের জন্য কাজ করছেন, জাতির জন্য কাজ করছেন, দেশ এবং জাতি আজকে বিপদের মুখে আছে। দেশ এবং জাতিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য উনি প্রতিদিন কাজ করে যাচ্ছেন। 31 দফার মাধ্যমে সেটা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। সেই
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
তারেক রহমানকে যারা অশ্লীলভাবে গালাগালি করছে, তাদের মনে রাখতে হবে যে এমনও সময় আসবে যে তাদেরকেও মানুষ গালাগালি করতে কুণ্ঠাবোধ করবে না। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মূর্ত প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, গণতন্ত্রের মাতা। ওনাকে শেখ হাসিনা একটা মিথ্যা মামলায়, জঘন্য মামলায় 6 বছর জেলে রেখেছে। যে কারণে উনি অসুস্থ হয়ে গেছে, তাকে বিদেশে যেতে দেওয়া হয়নি। উনি যখন জেল থেকে বেরিয়েছেন, উনি আপনাদের সামনে এসে বক্তৃতা দিয়েছেন, ওনার সেই ভিডিও আপনারা দেখেছেন। উনি কি বলেছেন? কোন প্রতিহিংসা না, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ গড়তে হবে। বলেন নাই? জনাব তারেক রহমান উনি শেখ হাসিনা দ্বারা নির্যাতিত, আওয়ামী লীগ আমলে নিষ্পেষিত, মিথ্যা মামলা দ্বারা জর্জরিত হয়ে বিদেশে এখনো পড়ে আছেন, কিন্তু কখনো তার মুখ দিয়ে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, সামাজিক শিষ্টাচার কোন বহির্ভূত কোন কথা আপনারা শুনেছেন? এমনকি 5ই আগস্ট পরবর্তী সময় বহু মহল থেকে তার বিরুদ্ধে কথা বলা হয়েছে, বলার চেষ্টা করা হয়েছে, এখনো হচ্ছে। কিন্তু জনাব তারেক রহমান একেবারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার পিতার মতো একজন রাষ্ট্রনায়ক হিসেবে, একজন স্বপ্নদ্রষ্টা হিসেবে বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যেতে নির্দেশ দিয়েছেন তার নেতাকর্মীকে। ওনার একটাই কথা, জনগণের ভালোবাসা পেতে হলে জনগণের পাশে থাকতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে, এর কোনো বিকল্প নাই।